तो हेलो गाइस कैसे हैं आप लोग मैं आशा करता हूँ आप लोग अच्छे हैं मैं भी अच्छा हूँ तो फर्स्ट ऑफ ऑल आप लोग से पहले ही मैं क्षमा मांग लेता हूँ क्योंकि एटलीस्ट दो हफ्ते से ज़्यादा ही हो चुका है कि मैंने वीडियो अपलोड नहीं किया है क्यों नहीं किया है शायद आप लोग को पता होगा कि कोलकाता का अभी सिचुएशन क्या है हाँ आप लोग सही सोचे आजीकर का जो सिचुएशन है मैं उसको लेके बोल रहा हूँ तो आज जो है मैं इसीलिए वापस आया हूँ ताकि उस आजीकर का एक कांड एक ऑडियो के ऊपर हम लोग चर्चा कर पाए तो अभी कुछ ही देर में हम लोग एक ऑडियो रिकॉर्डिंग सुनेंगे जो सुन के आप लोग को और मुझको भी समझ में आएगा कि उस रात में क्या हुआ था आरजी हॉस्पिटल में हम लोग का सबका बहन मोमिता के साथ तो चलिए सुन लेते हैं आज का वो ऑडियो देखे হ্যাঁ, তো हां, বলো এবার। বল ওটা হয়েছে কি বলতো? ও দুটো দি پیشنট দেখেছে। ঠিক আছে। হুম। মানে রাত্রি 2:00, রাত্রি 2:00। আচ্ছা। দুটোর দেখেছে, দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে। ডিনার করেছে। হ্যাঁ, পরে ও খুব টায়ার্ড ছিল, যেহেতু 36 ঘন্টা ডিউটি ছিল। হুম, টায়ার্ড ছিল। ও কি করেছে? ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে এটা রেড কালারে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপর সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তোমায় ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা रेसिडेंटাল ডক্টর রুমস থাকে আচ্ছা শুয়ে রจিস তারপর সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা বেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় বড়বে সেরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেইনলি ডক্টর সুমি শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখি দেখেছিস ভেঙে তারপর ধীরে বাথরুমের পাশেই হুম ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেওয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কান্ড না ঘটেছে তোর ইয়েতে উম ওই রুমটার ভেতরে ডক্টর ডক্টরস রুমে ডাক্তার শ্রুমতে ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ওই দসদসে ওইদিন আর কেউ ছিল না খালি মানে ওনলি ওই ডেটেই ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তো আমি বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপ রা যারা থাকে তারা ইন্টার্ন না থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিডের পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানেই শ্বাসকষ্ট হচ্ছে আর ও চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছি এবার দেখ দস্তি করাতে একটা নিশ্চয় চিৎকার হয় একটা ভাইলেন্ট হয় বুঝতে তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তো তারা কেন আসছে না ছিল রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ্জি করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এক গুনগুন তো চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যা আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চার তলায় চার তলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে হচ্ছে ওর ওই বন্ধু হয় ওর বন্ধু কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আয়দার ওকে এমন কিছু করতে বলতে এক বড় বড় কোম্পানিতে তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র‍্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকে ও গেছিল সবাই তারপরে তারপরে তোর তোর হলো তারপরে কি বলে আরে বল না ওই সিবিআই এটা হয়েছে কি মানে ও সে সঞ্জয় রায় যে ধরা পড়েছে কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি কি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটা রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটা রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা ছাপিয়ে ঝাঁপিয়ে পড়েছে ওর ওপরে এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমে অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুসাইড করেছে তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি এটা আমি তোকে কি বললাম শোন তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট পারবে কারোর সাথে মার্ডার করে দেবে মানে ওরকম টাইপের কিছু এরকমই টাইপের কিছু একটা ছিল আইদার খুব মানে খুব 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 মানে ওর ছিল যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারিনি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে দিয়েছিল জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা লিফ কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট পে একটা মেয়ে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইট জুড়ে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বের বুঝতে পারছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত করে চারা এটার সঙ্গে দাই না আর এই যে

আর্জিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কমবেশি কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জিকে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভায়োলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই কি না সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেয় সেটা তো ফরেনসিটি রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তার দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক বেনার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এট এন তো তোর কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পরে যাবে কেসটা চাপা পড়ে যাবে একদম ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজিগরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজিগর সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে এবার তুই একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছে না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ডওভার করে দিল না তাই কি না তারপরে দেখ পিডাব্লিউডি ওটা লো পোস্ট মানুষ মানে যারা ভাঙচর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউডি বলে হুম এবার পিডাব্লিউডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসেছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে কে পাস করলো যে এখনি চেস্ট ফরটাকে ভাঙতে হলো সিবিআই আশা বলতো অপেক্ষা করতে পারতো কিন্তু আজকে এত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে বেটি মারা গেছে ঠিক আছে কিন্তু সেকে তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে پیشن্ট লুকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আজকাল সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট প্রাইভেট তো একই অবস্থা একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনার্শিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদেরকে লক্ষ্মী ভান্ডার দিনে স্থিতি প্রবলেম সলভ পুরো মাসে আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো কিন্তু মানে এটা উঠতে হয়ে উঠছে না আর ওই দিন দাঁত হোয়াটসঅ্যাপ করলেন না তখনই না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি আর আমার তারপরের দিনে ভোরবেলা ডিউটি

কোন স্টেটে গিয়ে চাকরি করবো তুই আমাকে বল ওই যেমন মানে এটা হয় তো আমার মা যেমন বাড়ি ঢুকে সাতটার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি নট সাড়ে নটা ল্যাবে থাকতেই হয় না তুই কি করবি বল কি করবি বলো তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলের আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করছি বল তুই ধর কলিকদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি না আর কার মনে যে কি আছে সেটাই তো কি বলবি বল এবারে তুই বল খাওয়াটা যে খাবি তো টিফিনকেও চাইলোবা তোকে যদি কি বলুক যে একটু খা যেমন আমার শেয়ারই হয় ভুলে যেত আমাদের যেটা হয় যেটা হয় সব এটা তো স্বাভাবিক তুই বল Tate যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষ কি আমাকে বল আজকে তো তাই আমাদের দেখ না 11টা থেকে ওদের কি তোর ক্যান্ডেল দিয়ে ফাইট ড্রেস পরে সব শ্যামবাজারে মি এক করতে হবে এখন আমার বৃষ্টি শুরু হয়েছে জানি কি কখন বৃষ্টি শুরু হলো কি হবে জানি না ঠিক আছে গো টাটা হ্যাঁ চল টাটা